পরের খবরে আসবো। বিজেপি রাজ্য সভাপতি নির্বাচনের সভামঞ্চে মা কালীর ছবি নিয়ে বিতর্ক। তৃণমূল কংগ্রেসের তরফে প্রশ্ন তোলা হচ্ছে যে রাজনৈতিক মঞ্চের পেছনে মা কালীর ছবি কেন? আমরা আহত হয়েছি, আমাদের ভাবাবেগে আঘাত লেগেছে, ছবি দেখিয়ে আক্রমণ শানাচ্ছেন তৃণমূল নেত্রী শশী পাঁজা। নরেন্দ্র মোদীর পাশে কালীর ছবি রাখা নিয়েও প্রশ্ন তৃণমূলের। তৃণমূলকে পাল্টা কটাক্ষ করেছেন sukanta majumdar. চারদিকে তৃণমূলের অসুররা ঘুরে বেড়াচ্ছে, তাদের রাজনৈতিক নিধন প্রয়োজন, আর সে কারণেই মঞ্চে কালীর ছবি রাখা হয়েছিল বলে মন্তব্য সুকান্তর।
সে রাজনৈতিক মঞ্চে ব্যাকড্রপে এই ছবিগুলো, এবং এই ছবিগুলোর মধ্যে দেখলাম মায়ের ছবি, মা কালীর ছবি। এখন প্রধানমন্ত্রী এই রূপে ছবি দেখলাম। আমাদের ভাবাবেগে এই আমরা আহত হয়েছি। ভাবাবেগে আক্রমণ, মা কালী একটি রাজনৈতিক মঞ্চে কেন? এখন দেখুন, প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী গত লোকসভাতেও 2024 সালে লোকসভা নির্বাচনের আগে তিনি একটা বক্তব্য রাখতে গিয়ে বললেন যে আমি কিন্তু বায়োলজিক্যাল সন্তান নয়, ভগবান আমায় সরাসরি পাঠিয়েছেন, একটা উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন। রাজনৈতিক মঞ্চে আপনারা মাকেও আর ছাড়লেন না, আপনি ধর্মের নিন্দা করলেন।
আমরা মা কালী মন্ত্র নিয়ে জয় মা কালী বলে আমরা নামতে চাই। মা কালী যেভাবে অসুর দমন করেছিল, এখন তৃণমূলের আমলে চারদিকে শুধু অসুর, চারদিকে শুধু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তো এই অসুরদের নিধন প্রয়োজন আছে, রাজনৈতিকভাবে এদের নিধন হবে। এটাকে don't take it word by word, এটা পলিটিক্যাল নিধন হবে এটা এদের, এবং আগামী দিনে এখানে রাম রাজত্ব প্রতিষ্ঠা হবে। না না, এ তো মিথ্যে কথা বলছে এরা। কোথায় মোদিজির ছবি তো ওখানে ছিলই না। আমরা মাল্যদান করেছি, একদিকে মা কালী ছবি ছিল, সেখানে অন্য কারো ছবি ছিল না। ওরা হয়তো ভিডিওতে দেখেছে, ব্যাকগ্রাউন্ডে অনেক দূরে এলইডি ছিল, সেখানে মোদিজির ছবি ছিল। সেই জন্য আমি শশী পাঁজা সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেত্রীরা যারা আছেন তাদেরকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বললে সেটাতে বিশ্বাস করবেন না, আগে নিজে চোখে নিজে কানে শুনে দেখে শুনে তারপরে বিশ্বাস করবেন। আর না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো সম্ভবত শশী পাঁজা মাননীয় মন্ত্রীর চোখে ন্যাবা হয়েছে, আপাতত ন্যাবাটা সরানোর ব্যবস্থা করুন।
অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি, কসবার ল কলেজ খুলছে, পঠন পাঠন নিয়ে সবাই খুব উদ্বিগ্ন। সেই হিসেবে আপনাদের জানিয়ে রাখি যে সোমবার থেকে কলেজ খুলবে কিনা কলেজ কর্তৃপক্ষ সেটা ভেবে দেখবে। আদালতে এমনটাই জানিয়েছেন কলেজ কর্তৃপক্ষের আইনজীবী।
আমাদের পক্ষে চাওয়া ছিল যে কলেজের পঠন পাঠনগুলো যাতে চালু করা হয়। গভর্নিং বডিকে ডাইরেকশন দিয়েছেন যে কলেজে তোমরা পঠন পাঠন চালু করো। তখন সেই ভিত্তিতে আমরা পুলিশকে একটা মেল করি। সেই মেলে আজকে জবাব এসছে যে পুলিশের পক্ষ থেকে আর এই কলেজ রুম, কলেজ আটকে রাখা বা একাডেমিক পারপাসে কলেজ খোলার ক্ষেত্রে কোনো আপত্তি নেই। শুধু ইউনিয়ন রুম, গার্ড রুম এগুলো বন্ধ থাকবে। আর কোনো ডকুমেন্টস যেমন ধরুন এমপ্লয়িজ রেজিস্টার, অ্যাটেন্ডেন্স রেজিস্টার এইগুলো ডিসপোজ করা যাবে না। সুতরাং আমাদের কলেজ খোলার ক্ষেত্রে আর কোনো আপত্তি রইল না। কিন্তু আজকে আমরা এখানে দুটো স্পেসিফিক জিনিস এখানে চাইছি। আমরা চাইছি হচ্ছে যে আমাদের যে ধরুন যে সামনে যে পরীক্ষাটা আছে, মানে পরীক্ষার জন্য আমরা ফর্ম ফিল আপ করেছে স্টুডেন্টরা, প্রায় ধরুন 225 জনের মতো স্টুডেন্ট। সেই 225 জন স্টুডেন্টের ফর্ম যাতে আমরা প্রপারলি যে প্রপার জায়গায় প্লেস করতে পারি, তারা যেন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিতে পারে। কলেজের যে ধরুন বহু স্টাফের মাইনে দেওয়া হয়নি, ওইখানে যে আমাদের যে স্যালারি চেকটা আছে ওই চেকটা আমরা যাতে নিতে পারি। আর থার্ড একটা প্রেয়ার আমি করেছি, সেটা কোর্ট কী করবে আমি জানি না, যে কলেজ যেহেতু আমাদের দেখুন এই মুহূর্তে তো সিসিটিভি নেই বা সিসিটিভি ক্যামেরা নেই, আপনি এখানকার একটা ডাইরেকশন দিন প্রপার ভিজিলেন্সের জন্য, ওসি কসবা বা পুলিশ অথরিটিকে ডাইরেকশন দিন যে প্রপার ভিজিলেন্সের জন্য।